সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই। তো শ্বশুর বাড়ি আইছি আজকে অনেকদিন, এখন যেতেছিল আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি আপনাদেরকে মনে হয় আমি দেখাই নাই, দেখাইলেও একটা ভিডিও হয়তো করছিলাম অনেক আগে। তো আজকে আমার মামার বাড়িটা আপনাকে দেখাবো। মামার বাড়ি যেতেছিল আমার দুইটা মামা। আমার বাড়িতে এলো উপলক্ষ হইলো পূজা, কালী পূজা করতেছে। তো ওই কালী পূজায় নিমন্ত্রণ করছে, যাইতে হবে। যেহেতু আসি বাড়িতে, ঢাকা থাকলে হয়তো আসা হয় না। মামা কালী পূজা করছে করে অনেকদিন ধরে, কিন্তু আমরা আসি না। একটা দুইটা পূজায় মনে হয় আসছিলাম, তাও আমি আসছি কিনা সন্দেহ আছে, মা বাবা আসে মাঝে মাঝে। তো আজকে আমি এখানে আসি, মা কইলে যে তুই আসা যখন তাহলে যা, তো যাইতাছি। তারপরেও আমি থাকতে পারব কিনা শিওর না, ঠিক আছে, সে দেখে নিয়ে আগে পরিস্থিতি বুঝে তারপরে তো চলেন যাই। আমার মামার বাড়ির গ্রামের নাম হলো মুর্শিদিয়া ঘোনা, এই মির্জাপুরেই এটা। মানে আমাদের বাড়ি, আমার মামার বাড়ি, আমার শ্বশুর বাড়ি তিন মেরুতে তিনটা। ওটা হইলো উত্তর দিকেই, উত্তর পূর্ব দিকে, উত্তর পশ্চিম দিকে, আর আমাদেরটা হইলো উত্তর দিকে, ডাইরেক্ট উত্তর। আর এটা হইলো আমাদের বাড়ি থেকে দক্ষিণ দিক হয়, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, চলেন যাই আমাদের মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি সবাই মিলে। আমার সাথে কৃষ্ণ যাইতেছে। কৃষ্ণ মশাই গেছো না?
যাই নাই মনে হয়, মনে পড়ে না তো,
যাও না তুমি?
মনে পড়ে না তো।
তোমাকে তো আত্মীয় আমার দিদি দাদা কিন্তু তোমাকে বাড়িতে আইছে, বিশেষ করে দুর্গা পূজা।
ও
আচ্ছা ঠিক আছে, তো ওই হিসাবে তুমি যাও না, ইয়ে গেছে, সুমিত্রা গেছে।
হ্যাঁ।
দাও ক্যামেরা আমার কাছে দাও, বেশি।
সেই মনে হয় পূজারে বিয়ে গেছিলাম, এইটা আগে বাউন্ডারি ছিল না আর কি, ছোটবেলায় দেখিনি কোনো সময়। এটা কবে হয়েছে তাও জানি না, আগে খোলা ছিল না। সব ওই যে বিদেশে যায় যায় টাকা পয়সা বানাইছে আর সব বিল্ডিং করে হালাইতেছে গেলে। এটা এটা হলো আমার মামার বাড়ি আর আমার আমার মামার মামার বাড়ি এটা। এই এই পার থেকে এই পার বিয়ে হয়েছে। এইটা আনছে মনে হয় দুলালরা।
এই যে মামার বাড়ি চলে আসছি। এই যে আমার মামি কাজ করতেছে সামনে। আইলাম তো মামার বাড়ি আসছি। মামার বাড়ি আসার পরে মামার বাড়ি, আমার মামার বাড়ির সামনে দিয়ে একটা ট্রেন লাইনের রাস্তা গেছে। এই এই ট্রেন দিয়ে উত্তরবঙ্গে যাওয়া যায়, একবারে সেই যমুনা ব্রিজ পার হয়ে যায়। আর এদিকে যায় হলো ঢাকা পুরাতন, একদম কমলাপুর পর্যন্ত যায়। কৃষ্ণ কখনো ট্রেন লাইন দেখে নাই, তাই না?
দেখছি কখনো আহি নাই, হাঁটি নাই।
মানে ট্রেন লাইনে হাঁটে নাই কোনো সময়, তাই নিয়ে এলাম যে ট্রেন লাইনে হাঁটো কেমন লাগে দেখো। আর এইখানে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এইটা গ্রামের নাম হলো মুর্শিদিয়া ঘোনা। এটা হলো আমার মামার বাড়ি। ছোটবেলায় আমি অনেক আসছি মামার বাড়ি। এই যে নতুন এই যে বাড়িগুলো দেখতেছেন না, এই যে চকের মাঝখানে মাঝখানে বাড়ি, এই একটা দুইটা তিনটা চারটা, এই বাড়িগুলা ছিল না। এই বাড়িগুলা হয়তো গত দশ পনেরো বছরের মধ্যে হয়েছে। মানে আমি যে আমি আসছি কিন্তু এই দিকটা খেয়াল করিনি। আমি আমি হয়তো পাঁচ বছর আগে বা চার বছর আগে আইছি। তো এখানে হাঁটতে এসে দেখলাম আর কি যে এখানে অনেকগুলো বাড়ি হয়েছে। এই যে এই চকগুলাতে আগে আগে যেটা হতো সরিষাই বুনতো, এখন মানে সরিষাই বুনছে, কিন্তু আগে পরে বুনছে, তাই না?
খাওয়া একদিন আগের
আগে পরে বুনার কারণে কোনটাই হয়েছে কোনটাই হয় নাই। ওই যে ওইদিকে দেখো পুরোটাই খালি হলুদ আর হলুদ।
ধান বুনে নাই দিক দিয়ে,
ধান বুনে সরিষার পরে ধান বুনবো তোমার।
জল হয় মনে হয় অনেক।
হ্যাঁ জল হয়, জল হয় মানে একদম ট্রেন লাইনের কাছাকাছি করে জল, প্রচুর জল হয়। আর এই গ্রামে মাছও থাকে প্রচুর। আমরা ছোটবেলায় অনেক মাছ মারছি। এই যে সাইডটা পুরোটাই তোমার সরিষা, সরষে, আলু, ওইদিকে কিছু আছে বাদাম বুনতো, বুঝছো, চীনা বাদাম বুনতো ছোটবেলায় দেখতাম ওইদিকে। আর ওইদিকে একটা বিল আছে, বিরাট বিল। তোমার গ্রামে যেরকম বিল, এই গ্রামে আছে একটা বিশাল বড় বিল, ওখানে প্রচুর মাছ।
হ্যাঁ
কিন্তু তোমাকে বিলটায় তোমার যাওয়া যেমন মুশকিল বেশি, একটু হাঁটা রাস্তা নাই, দূর হয়ে যায়।
খাওয়া দূর হয়ে যায়।
কিন্তু এনে আবার রাস্তা আছে, সব সব গ্রামের মানুষরা মারে মাছ। আর সামনে তোমার ই আছে, একটা খালের মতো আছে, এখানে মাছ মারে। আমরা গেছি ওদিকে মাছ মারতে গেছি। তো এদিক দিয়ে হাঁটতেছি, চিন্তা করলাম আপনাদের একটু দেখাই, ভিডিও করি। ট্রেন লাইন দেখতে ভালোই লাগে, তবে ট্রেন তো আসে না, ট্রেন অনেক কম আর কি মনে হয়। আর এখানে একটা ট্রেন লাইনের একটা ব্রিজ আছে, এখানে ব্রিজটা খুবই সুন্দর, ভালো লাগে। বিকেলবেলায় এদিকে মানুষের আড্ডা হয় আর কি।
কোনো সিগন্যাল টিগনাল নাই।
সিগন্যাল এদিকে সিগন্যাল নেই, এদিকে তো স্টেশন না, স্টেশন থাকলে সিগন্যাল থাকতো, স্টেশন তো না। স্টেশনে এবার মির্জাপুরে সিগন্যাল।
হ্যাঁ,
তুমি সিগন্যাল দিলে থামবো, তুমি যদি লাল কাপড় পেঁচিয়ে যদি করো কোনো মানে বিপদ দিতেছে, ধরো এটা লাইন লাইনটা কাটা, ট্রেনটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তাহলে তুমি আরো দূরে সামনে যেয়ে ওই লাল কাপড় ঝুলে যদি করো তাহলে ওরা থামাইবে, ঠিক আছে, যে কি হয়েছে দেখি। এটা তো হয় না
তারপর মানুষ যাতায়াত করে, সিগন্যাল দেওয়াটা দরকার ছিল মনে হয়।
এখানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয় না তা না। গ্রামের মানুষ তো অনেক সময় সহজ সরল, বুঝে না, কানে অনেক সময় শব্দ যায় না, আর ট্রেন লাইনে থাকলে পারে পিছন থেকে ট্রেন আসলে শব্দ পাবা না তুমি, ঠিক আছে। আমি একবার আমার এটা হয়েছিল এরকম, হাইটা যাইতাছি যাইতাছি ঢাকা থেকে আইছি, ওই বনতলি থেকে আমি হাইটে যাবো, ট্রেন লাইন দিয়ে হাঁটতে ভালো লাগে, হাইটে যাও, হাইটে যাই মানছি, পিছনে কান্দে ব্যাগ ছিল, হাইটে যাইতে সুন্দর বাহ। একজন আমার ওই সাইড থেকে বলতেছে, কয় ভাই নামেন নামেন নামেন, আর কি নাম্বার কয় কে? পরে পিছনের দিকে চেয়ে দেখি ট্রেন এসে পড়ছে, মানে খুব কাছাকাছি এসে পড়ছিল। পরে লাভ দিয়ে নেমে গেলাম, ওই লোকটার দিকে যদি না তাকাইতাম তাহলে ওই দিন শেষ। ট্রেনওয়ালা কিন্তু হর্ন বাজাইতেছে, আমি টের পাইতেছি না। আবার অনেক সময় দেখা যায় অনেকেই কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে যায়, কিন্তু আরো বিপদ। সুতরাং ট্রেন লাইনে তুমি যখন ট্রেন লাইনে হাঁটবা তখন একটু পর পর পিছনের দিকে তাকাইবে, সামনের দিকেও তাকাইবে, কারণ অনেক সময় কানের শব্দ আসে না, শব্দটা তোমার বাইরে যায়, ঠিক আছে, কিন্তু ট্রেন লাইনে থাকলে শব্দ খুব কম পাওয়া যায়। ট্রেনের শব্দ কিন্তু বিকট শব্দ, কিন্তু তুমি লাইনে যখন হাঁটবা তখন এই শব্দটা পাবা।
হ্যাঁ,
এই যে হলো ব্রিজ, এটা একটা খালের মতো, খাল না ঠিক, ওই যে কি বলে ডুবা, ডুবা কি বলে এটাকে, খালই বলে। এই যে এইখান দিয়ে মানে এই এই ক্ষেতগুলো আছে, এটা একটু নিচে খালের মতো, এখান দিয়ে জল যায়। যখন নদীতে জোয়ার আসে তখন এখান দিয়ে জল যায় এবং এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখান দিয়ে হেঁটে হেঁটে ভয় করে, পায়ের নিচে খালি খালি দেখা যায়, মানে নিচে পড়ে যাবে এরকম লাগে। বিকালবেলা মানুষ আসে এখানে, খুব আড্ডা টাড্ডা দেয়, ভালো লাগে তো বসে থাকতে এখানে।
এখানে আগে আমরা স্নানও করছি এই এই পুকুরটাতে। এখন পুকুরে মানুষ স্নান করে না, মানে পুকুরের জলগুলো এখন মনে হয় নোংরা, তাই না?
হ্যাঁ,
আগে আগে মানুষ করতো, টিউবওয়েলে মানুষ স্নান করতো না।
এখন মনে হয় নামলে চুলকাইব।
আগে ওই যে প্রত্যেক বছরই বর্ষা হইতো, জলটা আপ ডাউন করতো। এখন বর্ষা অনেক সময় হয়, অনেক সময় হয় না। আর বেশিরভাগ পুকুরে মাছের চাষ করে, আগে তো চাষ টাস করতো না। আমার মামার বাড়ি হলো ওই ডাব গাছটা দেখা যায় না, ডাব গাছটা। ঠিক আছে, যাই, চলো যাই দেখি বাড়ির দিকে যাই। এটা হলো আমার মামার বাড়ির স্কুল, গ্রামের ভিতরে স্কুল। এই যে বাড়িটা দেখতেছেন না, এটাও আমার মামার বাড়ি। এটা হলো আমার মামার মামার বাড়ি, ঠিক আছে। এরা হলো পাঁচ ভাই, আমার দিদির পাঁচ ভাই ছিল। এই পাঁচ ভাই থাকে হলো পাঁচটা বাড়ি একদম ওই পর্যন্ত। আর একটা কল আইছে, পরে করতেছি। এই যে দেখেন কি সুন্দর সরিষা। এখন গ্রামের, বাংলাদেশের যে কোনো গ্রামে যান, খালি সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, অভাব নেই। ঘোলা ঘোলা হয়ে গেছে। আজকে একটু রোদের তাপ কম, কুয়াশা কুয়াশা। এটা হলো স্কুল ঘরের মাঠ, এটা একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঠ। আর এই যে যে মাঠটার মধ্যে আমি হাঁটতেছি, এইটা হইলো আমার মামার জমি ছিল, মামাদের ছিল আর কি এটা। তো এটা মাঠ হিসেবে নিয়ে নিছে, গ্রামের মানুষে কিনে নিছে, টাকা দিয়ে নিছে। এটা নিয়ে অনেক মারামারি হয়েছে একটা সময়, জমি এটা দখল করছিল, ঠিক আছে। তারপরে আবার এটা নিয়ে অনেক কিছু হয়েছে, কেস টেস হয়েছিল। তারপরে সব মীমাংসা করে গ্রামের মানুষ এটা মাঠ হিসেবে নিছে আর কি। যাই হোক, সে অনেক আগের কথা, ছোটবেলার কথা। তো আসছি এই স্কুলে কিন্তু আমি পড়ছি। মানে আমি কিরকম ছিলাম, যেখানে যাইতাম ওইখানেই থাকতাম, ওইখান থেকে আর সহজে নড়তাম না। আইসি বাবা, মানে আমি আমার বর্ধমান বাড়িতে থাকতাম, ওই বাড়িতে থাকতাম, ওই বাড়িতে থাকলাম, স্কুল বন্ধ দিছে, মামার বাড়ি আইলাম। মামার বাড়ি এনে মামার বাড়ি এমন ভালো লাগছে যে আমি গেলামই না, ঠিক আছে, আবার এই স্কুলে ভর্তি হইলাম। এভাবেই আমার এই স্কুলে পড়া হয়েছে। তখন তো ভাঙা ছিল স্কুল, পুরো ভাঙা, মানে ভাঙা চুরে, মানে কি দরজাও ছিল না, জানলা দিয়ে আসা যেত, যাওয়া যেত, পিছন দিয়ে যাইতাম, পিছন দিয়ে বেরিয়ে যাই উঠতাম, এরকম আর কি অবস্থা, পিছন দিয়েও যাওয়া যেত। তো ওই সময় এটা ছিল, এরকম ছিল। এখন তো পুরো হাই ফাই করে ফেলছে। এখনও টিন সিট একটু আছে। তখন তো ওই যে এখন তো ওই যে ওয়াল আছে, তখন তো ওয়ালও ছিল না, শুধু পুরোটাই টিনের ছিল এবং মানে কি কম পুরো ভাঙাচোরা অবস্থা ছিল আর কি। ওই যে ওই রকম ভাঙাচোরা ছিল।
যাই হোক, কিন্তু তখনকার স্যারগুলো কিন্তু ভাঙাচোরা ছিল না, ঠিক আছে? সেই ধুতি পরা স্যার, ঠিক আছে, আইরে বাড়ি দিত না পারলে পড়া। তখন স্যারগুলো ছিল স্ট্রং, সব পণ্ডিত ছিল তখন ওগুলো। তবে আমাদের এই মামার বাড়ি গ্রামের কিন্তু বিল্ডিং এর সংখ্যা বেশি। ওই দেখেন অট্টালিকা, সব সব বাড়িতে বিল্ডিং করে ফেলছে। যাই হোক, এখন আবার একটু বাড়ির দিকে যাব, চলেন যাই।
চলতেছে। নয় টাকায় এক জিবি আইছি,
নয় টাকায়
এক জিবি সময় দুই ঘন্টা।
ওটা নিয়ে লাভ নেই।